মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা, জাতীয় সংগীত বা জাতীয় পতাকা সম্পর্কে কুৎসামূলক প্রচারণার সাজা দেওয়ার বিধান বিলুপ্ত করা হয়েছে। এটি সহ সাইবার সিকিউরিটি আইনের নয়টি ধারাকে বিতর্কিত চিহ্নিত করে বাতিল করেছে উপদেষ্টা পরিষদ। একই সঙ্গে দেশে প্রথমবারের মতো ইন্টারনেট সেবাকে নাগরিক অধিকার হিসাবে ঘোষণা করা হয়েছে।
মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। পরে সভার সিদ্ধান্ত জানাতে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের মুখোমুখি হন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কে আপনাদের একটুখানি কয়েকটা জিনিস একটু ধারণা দিই।
তিনি জানান, বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাদ দিয়ে তার পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে একটি আইন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
সেটা হচ্ছে, প্রথমেই বলি, এই প্রস্তাবিত যে অধ্যাদেশ আছে এখানে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে।
উপদেষ্টা পরিষদে এই আইনের খসড়ার অনুমোদন দিয়েছে।
প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া।
এতে সাইবার নিরাপত্তা আইনের নয়টি ধারা থাকবে না।
মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো। মানহানিকর তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদির জন্য দণ্ড প্রকাশের বিধান যেটা, এটা প্রচুর মামলা হতো, আপনারা জানেন, অনেক সাংবাদিকও এই মামলার ভিকটিম হয়েছে।
এদিকে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, ইন্টারনেট সহজলভ্য করা এবং অনলাইন জুয়া পুরোপুরি বন্ধ করতে সরকারের অঙ্গীকার রয়েছে।
এই প্রস্তাবিত যে অধ্যাদেশ আছে এখানে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেখানকার নয়টা ধারা বাতিল করা হয়েছে এবং এই নয়টা ধারাই ছিল কুখ্যাত ধারা। এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হয়েছিল। নির্ধারণ সংক্রান্ত যে আইন আছে সেখানে একটা ক্ল্যারিক্যাল মিস্টেকের কারণে এটা নিয়ে নির্বাচন কমিশন কাজ করতে পারছিল না।
এছাড়া মামলা মুলতবি করার বিধানে পরিবর্তন আনা হচ্ছে। ছয়বার নয়, সর্বোচ্চ চারবার মামলা মুলতবি করা যাবে।
তো নির্বাচন কমিশন রিকোয়েস্ট করেছে, তারা এই আইনটা প্রপোজ করেছে।
ফলে মামলা নিষ্পত্তির সময় অর্ধেকে নেমে আসবে বলেও মনে করেন আইন উপদেষ্টা।
এখন আমরা ওই অ্যামেন্ডমেন্টটা করে দিয়েছি। সীমানা পুনর্নির্ধারণ জাস্ট আমাদের ল মিনিস্ট্রির ভেটিংয়ের পর গেজেট নোটিফিকেশন হবে, হয়তো আপনার এই সপ্তাহের মধ্যে এটা চূড়ান্তভাবে।
Nurselina Shiuli, Independent News, Dhaka.